অবশেষে কোপা আমেরিকা খেলতে ইন্টার মায়ামিতে অবস্থান করা আর্জেন্টিনার খেলোয়াড়দের সাথে যোগ দিলেন দলের কাপ্তান লিওনেল মেসি। 21শে জুন শুরু হতে যাওয়া কোপা আমেরিকার আগে অবশ্য গুয়েতেমালা ও ইকুয়েডরের সাথে দুইটি ফ্রেন্ডলি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। অন্যদিকে ডিবালাকে বাদ দেওয়া নিয়ে লিওনেল স্ক্যালোনিকে প্রশ্ন করা হলে তিনি আবেগপ্রবণ হয়ে পড়েন। বলেন, ডিবালার মতো খেলোয়াড়কে বাদ দেওয়া অনেক কঠিন, তবে দলীয় ট্যাকটিক্সের কারণেই ডিবালাকে বাদ দিতে হয়েছে, যার কারণে আমরা অনেক দুঃখিত। ডিবালার জন্য আমার ভালোবাসা সবসময় থাকবে, আশীর্বাদ সবসময় থাকবে। আমি আশা করি সে শীঘ্রই আর্জেন্টিনা দলের সাথে যোগ দিবে। অন্যদিকে লিওনেল স্ক্যালোনিকে প্রশ্ন করা হয়, আপনি আর কতদিন আর্জেন্টিনাতে কোচিং করাবেন? এই প্রশ্নের উত্তরে এই কিংবদন্তি বলেন, যতদিন না আর্জেন্টিনা বোর্ড আমাকে বাদ দিচ্ছে ততদিন পর্যন্ত আমি আর্জেন্টিনা দলের কোচ হয়েই থাকব। তবে এরই মাঝে একবার গুঞ্জন উঠেছিল লিওনেল স্ক্যালোনি আর্জেন্টিনা দলের দায়িত্ব ছাড়ছেন, যতদিন বোর্ড চাইবে ততদিনই তিনি দলের সাথে আছেন, আর্জেন্টিনাকে কোচিং করাবেন। তো বন্ধুরা, এই ছিল আর্জেন্টিনাকে নিয়ে এই সময়ের ট্রেন্ডিং তিনটি ঘটনা। কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।